সো গাইস, এখন আমি লেবু গাছে জল দিচ্ছি আমাদের নার্সারিতে এসে। এটা হচ্ছে আমাদের নার্সারি। এখানে যাবতীয় ফুল, ফল এবং বনজ বৃক্ষের চারা পাইকারি ও খুচরো মূল্যে বিক্রয় করা হয়। এখানে আছে, এগুলো হচ্ছে। তো আমাদের মোট তিনটে নার্সারি আছে, একটা এখানে, একটা বাড়িতে, আর একটা অন্য জায়গায়। তো এখন আমি এই নার্সারিতে এসে গাছে জল দিচ্ছি। এখানে পাইকারি এবং খুচরা মূল্যে বিভিন্ন গাছ বিক্রি করা হয়। যারা যারা গাছ নিতে ইচ্ছুক তারা তারা আমাকে প্রাইভেট মেসেজ করো, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। যাবতীয় গাছের চারা পাওয়া যায় এখানে, মানে এ টু জেড ধরতে গেলে যেটা বলা হয়। এখন এখানে ড্রাগন আছে, পঞ্চতি আছে, স্ট্রবেরি আছে, সবেদা আছে, লিচু আছে, আমড়া আছে, পেয়ারা আছে। মানে নামগুলো বলে দিতে পারবো না তোমাদেরকে। পিন কাঁঠাল আছে। এই গাছটা হয়তো মারা গেছে, পাতা শুকিয়ে গেছে। এগুলো হচ্ছে সবেদা গাছ। हिंदी तो इसको चीकू बोलता है, बंगाली में इसको सफेदा बोलते हैं।